হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. যারা যারা চাচ্ছেন cerave Cetaphil এর অরিজিনাল সব কসমেটিক্সের আইটেমগুলো, স্কিন কেয়ার প্রোডাক্টগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে কিন্তু আপনি cerave এবং Cetaphil এর যাবতীয় যত রকম স্কিন কেয়ার প্রোডাক্ট আছে সব কিছুর অথেন্টিক এবং অরিজিনাল যে প্রোডাক্টটা সেটাই কিন্তু আপনারা পাবেন। আর এখানে কিন্তু সমস্ত সাইজ, ছোটো থেকে বড় সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও কিন্তু পাবেন অর্ডিনারির যত সকল সিরামগুলো আছে, সকল সিরামের একবারে অরিজিনাল কানাডা থেকে যেগুলো ইম্পোর্ট করা সেগুলো, সিম্পলের যেসব প্রোডাক্টগুলো চাচ্ছেন সব কিছুর এখানে কিন্তু পাবেন। পাবেন নিউট্রোজেনা, পাবেন হচ্ছে অ্যান্টি ম্যালেজমা সিসা ক্রিমের, যেটা হচ্ছে ম্যালেজমার জন্য খুবই ভালো। এটা কিন্তু কোরিয়ান একটা ক্রিম, খুবই খুবই ভালো একটা ক্রিম। আর এছাড়াও কিন্তু আপনার সান প্রোটেকশন ক্রিমগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর সেন্টেলেনার যে ভাইরাল যেসব প্রোডাক্টগুলো, সেসব প্রোডাক্টগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন এবং অথেন্টিক। আমি কিন্তু যেসব প্রোডাক্টগুলো দিব একেবারে ইম্পোর্টারের সিল সহ, সো যে কারণে হচ্ছে আপনাদের ভয়ের কোনো কিছু নাই যে এটা কপি কিনা, এরকম কোনো মানে দ্বিধাদ্বন্দ্বেরও কিছু নাই। যে কারণে অরিজিনাল ক্রিমগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা কিন্তু একদম অরিজিনাল 100%। আর যেহেতু টাকা দিয়ে নেবেন সেহেতু ভালো প্রোডাক্টটা নেবেন। আমি চেষ্টা করি কিন্তু সবসময় অথেন্টিক এবং ভালো প্রোডাক্টগুলো আপনাদের দেওয়ার জন্য। এছাড়াও কিন্তু অনেক অনেক শ্যানাইলের দেখেন এই ক্রিমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা অনেক খুঁজছেন, যারা যে এই গুলটার এটা খুঁজছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। অনেকে কিন্তু অনলাইন থেকে নেন, অনেক কপি মালগুলো নেন। সো আমাদের কাছ থেকে যদি নেন, আমি এইটুকু ইনশিওর করতে পারি যে 100% অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা পাবেন। আর এছাড়াও কিন্তু আরও নামি দামি ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সকল রকম স্কিন কেয়ার প্রোডাক্টের কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা যারা চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমার থেকে নেওয়ার প্রসেসিং কিন্তু একটাই, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্টটা হাতে পেয়ে দেন আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। আর সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা মানে হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। এখানে যাগুলো দেখতে পাচ্ছেন সিম্পলের অরিজিনাল সব ফেস ওয়াশগুলো, এখানে কিন্তু অনেক রকম ফেসের জন্য বিভিন্ন রকম ফেস ওয়াশগুলো অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও কিন্তু আর যা দেখাতে পাচ্ছি না সেটা হচ্ছে বলে দিই আমি, বেবিদের জন্য জনসন, অ্যাভনি, কডোমো, এগুলোর কিন্তু সকল প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে সেগুলোও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।